আসমান খুলে দেওয়া হবে, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে, আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, নতুন আসমান জমিন আল্লাহ রূপান্তরিত করবেন।
আসমান খুলে দেওয়া হবে, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে, আসমান ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নতুন আসমান
এই জমিনের উপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবেন।
এই জমিনের উপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবেন।
নবীজির সুপারিশে আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবেন, দাড়ি পাল্লা স্থাপন করবেন।
নবীজির সুপারিশে আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবেন, দাঁড়িপাল্লা স্থাপন করবেন।
একদল হবে সৌভাগ্যবান, আরেক দল হবে হতভাগা।
একদল হবে সৌভাগ্যবান, আরেক দল হবে হতভাগা।
এই হতভাগাদের জন্য জাহান্নাম ওত পেতে আছে, বলি নাউযুবিল্লাহ।
এই হতভাগাদের জন্য জাহান্নাম পেতে আছে।
এই কথাটাই সূরা নাবার একুশ নম্বর আয়াত থেকে শুরু।
এই কথাটাই সূরা নাবার একুশ নম্বর আয়াত থেকে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে আছে,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে আছে। লিত্তাগিনা মাআবা, নাফরমানদের ঠিকানা হিসাবে।
নাফরমানদের ঠিকানা হিসেবে।
লাবিসিনা ফিহা আহকাবা, সেথায় তারা যুগ যুগ ধরে থাকবে।
লাবিসিনা ফিহা আহকাবা, সেথায় তারা যুগ যুগ ধরে থাকবে।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা শীতল পানি পান করবে না, আস্বাদন করবে না, ঠান্ডা পানি আস্বাদন করবে না।
লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে তারা শীতল পানি পান করবে না, আস্বাদন করবে না, ঠান্ডা পানি আস্বাদন করবে না।
ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি আর জাহান্নামীদের পুঁজগুলা তারা খাবে।
ইল্লা হামিমান ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি আর জাহান্নামীদের পুঁজগুলা তারা খাবে।
জাহান্নামীরা জাহান্নামে আছে, দারোগা মালিককে ডাক দিল, ও মালিক, আল্লাহরে বলো খাবার দিতে।
জাহান্নামীরা জাহান্নামে আছে, দারোগা মালিককে ডাকবে, ও মালিক, আল্লাহরে বলো খাবার দিতে।
ফেরেশতা বলবে আল্লাহ খাবার চায়, আল্লাহ বলবে দিয়ে দাও। আল্লাহ কি দিব?
আল্লাহ বলবে আল্লাহ কি দিব?
জাক্কুম দিয়ে দাও।
জাক্কুম দিয়ে দাও।
লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, কাঁটাযুক্ত জাক্কুম ফল তারা খাবে।
আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, কাঁটাযুক্ত জাক্কুম ফল তারা খাবে।
ফামালিউনা মিনহাল বুতুন, এটা দিয়ে তাদের পেট ভরবে।
মালিকুনা মিনহাল এটা দিয়ে তাদের পেট ভরবে।
তো খাইতে খাইতে গলা আটকায় গেছে।
খাইতে খাইতে গলা আটকে গেছে।
এবার মালিককে বলবে, মালিক আল্লাহরে পানি দিতে বলো।
এবার মালিককে বলবে, মালিক আল্লাহরে পানি দিতে বলো।
আল্লাহ এরা পানি চায়, পানি দিব কিভাবে?
আল্লাহ পানি চায়, পানি দিব কিভাবে?
তো আল্লাহ বলবে দিয়ে দাও। কি দিব আল্লাহ?
আল্লাহ বলবে দিয়ে দাও। কি দিব আল্লাহ?
গাসসাক দিয়ে দাও। সাদিদু আহলিন নার ওয়া কাইহু জাহান্নাম, জাহান্নামীদের রক্ত পুঁজগুলো একত্রিত করে এদেরকে পানি হিসাবে দেয়।
গাসসাক দিয়ে দাও। সাদিদু আহলিন নার জাহান্নামীদের রক্ত একত্রিত করে এদেরকে পানি হিসেবে দেয়, পানি হিসেবে দেয়।
ওই ফুটন্ত গরম পানি, পুঁজ ইত্যাদি এগুলা দিবে।
ফুটন্ত গরম পানি ইত্যাদি এগুলা দিবে।
তাফসিরে কিতাবে আসছে আপনার ওই যে সূরা গাশিয়া, যেটা জুমার নামাজে হুজুররা পড়ে, হ্যাঁ, এই সূরা গাশিয়ার তাফসিরে আসছে, যখন ফুটন্ত গরম পানিটা আপনার সামনে নিবে, যখন এটা আপনার সামনে নিবে, এটার তাপে সামনে নেওয়ার সাথে সাথে তাপে ওর মাথার যত খুলি আছে এইগুলো আপনার মাথা থেকে গলা দিয়ে গিয়ে পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব পিছনের রাস্তা দিয়ে বের হবে।
কিতাবে আসছে আপনার ওই যে গাশিয়া, নামাজে হুজুররা পড়ে, গাশিয়ার তাফসীরে আসছে, যখন গরম পানিটা আপনার সামনে নিবে, যখন এটা আপনার সামনে নিবে, এটার তাপে সামনে নেওয়ার সাথে সাথে তাপে ওর মাথা যত খুলি আছে এইগুলো আপনার মাথা থেকে গলা পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব পিছনের রাস্তা দিয়ে বের হবে।
গরমে তাপে খাইলে অবস্থাটা কি হবে?
গরম খাইলে অবস্থা, কিন্তু খাইতে হবে,
কিন্তু খাইতে হবে, এরকম না যে ফেলে দিতে হবে না, খাইতে হবে, খাও খাও, এটা খাইতে হবে।
খাও খাও খাইতে হবে।
তোমার হালাত এরকম হয়েছে না, আবার তোমাকে হবে।
তোমার হালাত এরকম হয়েছে না, আবার তোমাকে হবে।
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আল্লাহ তাআলা বলেন চামড়াগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি নতুন চামড়া আবার লাগায় দিব।
আবার লাগায় দিব,
চামড়া সিদ্ধ হবে, আমি নতুন চামড়া লাগায় দিব, আযাব শেষ হবে না।
নতুন চামড়া আযাব শেষ হবে না।
তারা মৃত্যু কামনা করবে, মালিককে ডাক দিয়ে বলবে, ওনাদাউ ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রাব্বুক, ও মালিক আল্লাহকে বলো না ফয়সালা করে দিতে, মৃত্যু দিয়ে দিতে।
তারা মৃত্যু কামনা করবে, মালিককে ডাক দিয়ে বলবে, ও মালিক, বলো না ফয়সালা করে দিতে, মৃত্যু দিয়ে দিতে।
এইভাবে মালিককে তারা লম্বা সময় ডাকবে।
মালিককে তারা লম্বা সময় মালিক হঠাৎ তাদের ডাকে সাড়া দিয়ে চুপচাপ কথা বলবে না,
মালিক হঠাৎ তাদের ডাকে সাড়া দিয়ে বলবে, চুপচাপ কথা বলবি না, ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের মধ্যে বসবাস করতে থাকো।
জাহান্নামের মধ্যে এবার আল্লাহর ডাকবে, মালিককে ডাকতে কাজ হবে, ডাকবে কাকে?
এবার আল্লাহর ডাকবে, মালিককে ডাইকা কাজ হয় না, ডাকবে কাকে? আল্লাহ আল্লাহ ডাকবে।
আল্লাহ
লম্বা সময় পর আল্লাহ বলবে, বলো কি বলবা?
বলবে, বলো কি বলবা?
মালিক যেই সময় পরিমাণ পরে বলছে, আল্লাহ এর চেয়ে আরো অনেক বেশি সময় পরে বলবে, বলো কি বলবে?
মালিক যেই সময় আরো অনেক বেশি সময় পরে বলবে, বলো কি বলবে?
তখন জাহান্নামীরা খুশি হবে যে আল্লাহ ডাকে সাড়া দিছে।
আল্লাহ ডাকে সাড়া দিচ্ছে।
তখন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ একটু আমাদেরকে সুযোগ দেন, ভালো ভালো কাজ করব।
আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, ভালো ভালো কাজ করবে।
আল্লাহ যে জবাবটা দিবে আপনারা অবাক হয়ে যাবেন।
আল্লাহ যে জবাবটা দিবে আপনারা অবাক হয়ে যাবেন।
আঠারো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠায় আছে।
আঠারো নম্বর পারা আট নম্বর আল্লাহ তাআলা তখন তাদেরকে বলবে,
আল্লাহ তাআলা তখন তাদেরকে বলবে, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপচাপ আযাব ভোগ করতে থাকো লাঞ্ছিত অবস্থায়, আমার সাথে আর কথা বলবো না।
চুপচাপ আমার সাথে আর কথা বলবে
কথা বলা আরে আল্লাহ জবাব দিয়ে দিবে, ডাকছো তো অনেকদিন, এখন আমার জবাবটা শোনো, কি চাও বলো?
কি যাও বলো।
আল্লাহ একটু সুযোগ দেন না, ভালো কাজ করবো। তখন আল্লাহ বলবে ইখসাউ ফিহা, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে আর কথা বলবো না, শেষ।
আমার সাথে আর কথা বলবো না।
এই কথা বলার অপশন শেষ।
এই কথা বলার অপশন
সেখানে তারা মৃত্যু কামনা করবে জাহান্নামীরা।
সেখানে তারা জাহান্নামীরা।
আল্লাহ বলেন লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা, এক মৃত্যু হয়ে গেছে, আর মৃত্যু সেখানে আস্বাদন করবে না।
মৃত্যু সেখানে আস্বাদন করবে না।
তারা বারবার বলবে আল্লাহ ধ্বংস হয়ে গেলে বাঁচি। আল্লাহ বলেন লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা, আজকে এক ধ্বংস কামনা করো না, ওয়াদউ সুবুরান কাসীরা, একটা ধ্বংস খালি কামনা করো, আরে অনেকগুলা কামনা করো, কারণ সবে মাত্র শুরু, আরো তো ধ্বংস আছে তোমাদের, একের পরে এক ধ্বংস হতেই থাকবা।
ধ্বংস হয়ে গেলে বাঁচি। আল্লাহ
জাহান্নামীদের একটা আযাব কি হবে আপনার? ওদের মনে হবে মরে গেলাম গেলাম গেলাম। আল্লাহ বলে না, মরবা না। তোমার মনে হবে মরে যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, এটাও একটা আযাব, তুমি মরবা না। এই হলো আপনার ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম উৎপেতে আছে, ওই যে ফাসালা যারা হতভাগা হবে এরা জাহান্নামে যাবে। ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ উইফাকা, পরিপূর্ণ ফলাফল হিসাবে এটা তাদেরকে দেওয়া হবে। এটা বলে ফলাফল, এটা কি ফলাফল? জাহান্নামীদের ফলাফল। এখন প্রশ্ন, হুজুর এদেরকে কেন দিবে আল্লাহ? তাদের বড় দাগে মোটা দাগে দুইটা অপরাধ আছে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবাও ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, হিসাব যে হবে এটা তারা আশা করত না। তারা বলতো ধুর হুজুররা আল্লাহ কিছু পায় না আর পয়সা কয় পরকালে বলে হিসাব হইবে, এটা তারা আশা করত না, এরকম বলতো। আর ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমার আয়াতগুলোকে তারা অস্বীকার করত। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ সব লিপিবদ্ধ করে জমা করে রেখেছি, সবকিছু লিপিবদ্ধ করে রেখেছি। এবার জাহান্নামীদেরকে আল্লাহ সর্বশেষ একটা কি বলে দিবেন? জাহান্নামীদেরকে ফেরেশতাদের মাধ্যমে শোনো, কথাবার্তা বইলা লাভ নাই, ফাযুকু, খাইতে থাকো, খাইতে থাকো মানে আযাব ভোগ করতে থাকো। ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আমি তোমাদেরকে আর বাড়াবো না, শুধু আযাব বাড়াবো। আমি তোমাদেরকে আর বাড়াবো না, শুধু আযাব বাড়াবো। বাস এই আযাব চলতে থাকবে, শুধু আযাব বাড়াবো, একের পরে এক আযাব তোমাদেরকে বাড়াবো, এটাই তোমাদের শাস্তি হবে। এইগুলো জাহান্নামীদের হালাত। এগুলো তিরিশ নম্বর আয়াত, সূরা নাবা তিরিশ, একত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা সৌভাগ্যবান হবে, ওই যে দুই দল, আরেক দল সৌভাগ্যবান, মুত্তাকি, তাকওয়া অর্জনকারী, তাদের জন্য সফলতা। সুবহানাল্লাহ। হাদাইকা, বাগান সমূহ, ওয়া আ'নাবা, আঙ্গুর সমূহ। বলেন কি? এখন আপনি বসে বসে এইভাবে আঙ্গুর খাবেন, মনে পড়ছে আপনার, ও আঙ্গুর খাইতে মন চাইতেছে। আল্লাহ বলেন ওয়াদানিয়াতান আলাইহিম জিলালুহা, গাছের ডালাগুলা, ছড়িগুলা সামনে আসবে হযরতের, জি হযরত আপনি খান, এই সামনে আসবে, এখানে আসবে, মুখের এখানে আসবে জান্নাতে, জান্নাতি উঠে পারবে। আল্লাহ বলেন না, তোমার কি পাইরা কষ্ট করার জন্য জান্নাতে আনছে, তুমি এইভাবেই থাকবা, মন চাইছে ছড়ি তোমার সামনে আসবে, এবার তুমি খাওয়া শুরু করো। কি করো? খাওয়া শুরু করো। সূরা রহমানটা পড়বেন, দেখবেন অনুবাদটা পড়বেন, অসাধারণ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান থেকে সামনে রমজান, একটু হুজুরা মুসল্লিদেরকে শোনাই দিতে পারেন এখান থেকে, অসাধারণ কথা। আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা, সমবয়স্কা যাদের কোনোদিন আর বয়স বাড়বে না, তরুণী আল্লাহ তাদেরকে দান করবে। সমবয়স্কা স্ত্রী আল্লাহ তাদেরকে দান করবে। স্ত্রীরা কেমন রূপবতী হবে? জান্নাতীরা নবীজির সাথে আল্লাহরে দেখতে যাবে কয়েকদিন পর পর। সুবহানাল্লাহ। বর্ণনা আসে শুক্রবারে, কি বারে? জুমার দিন। তো জান্নাতে যখন আল্লাহকে দেখতে যাবে জান্নাতীরা, স্ত্রীরা সাজায় দিবে। স্বামীরা আল্লাহকে যখন দেখবে, দেখার পর স্বামীরা আগের চেয়ে আরো সুন্দর হয়ে বাসায় ফিরবে। বিবিদেরকে যে রেখে গেছে যে অবস্থা, আইসা দেখবে বিবিরা আগের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে। একটু না, ঠিক আছে, সুবহানাল্লাহ বলছেন, ঠিক আছে, একটু বুঝে নেবেন। জাহান্নামে জাহান্নামীদের আযাবের ব্যাপারে আল্লাহ কি বললেন? তোমাদের আযাব খালি বাড়াবো, তোমাদের আযাব খালি, আর জান্নাতীদের জান্নাতীদের নিয়ামত খালি বাড়াবো। এই যে আপনি যেই সুন্দর ছিলেন আরো সুন্দর হবেন, হুজুর আরো হইতেন আরো হবেন, আরো হবেন, স্ত্রী সুন্দরী আছে আরো হবে, হতেই থাকবে, এই নিয়ামত চলতেই থাকবে। এই হলো ওয়াকাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকান লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। পরিপূর্ণ পানপাত্র থাকবে, এই পানপাত্র সেখানে থাকবে জান্নাতীদের জন্য। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে তারা কোনো অনর্থক কিছু শুনবে না এবং মিথ্যা কিছু সেখানে তারা শুনবে না। তাহলে অনর্থক কিছু শুনবে না, মিথ্যা তারা সেখানে শুনবে না। কোথায়? জান্নাতের মধ্যে। তাহলে আমাদের কি উপায়? খুব মন দিয়ে শুনবেন। কিয়ামতের বিষয়ে আগে একটু আকীদাটা ঠিক করেন। বলেন, কিয়ামত হতে পারে না নিশ্চিত হবে?
সন্দেহ আছে কোনো? দুই নাম্বার, আমাদের ঘুমের মধ্যে পরকালের দলিল আছে? এই প্রতিদিন কিন্তু দোয়া করেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, মরে গেছি, ওয়া আহইয়া, জিন্দা হয়েছি। আমাদের সৃষ্টি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে, এটার মধ্যে দলিল আছে? রাতের বিপরীতে দিনের বিপরীতে, নারীর বিপরীতে পুরুষের বিপরীতে, ইহকালের বিপরীতে, একের পর এক আল্লাহ তাআলা দলিল দিয়েছিলেন। এরপরে আল্লাহ এক পর্যায়ে বললেন কিয়ামতের ময়দানটা সুনির্ধারিত। চার নাম্বার আলোচনা ছিল সুনির্ধারিত, এটা আল্লাহ মুলতবি করে রাখছেন। কিয়ামতের ময়দানে কিছু আলামত প্রকাশ করলেন আল্লাহ, আসমান ফেটে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, জমিনের উপরের পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ করে মরীচিকার মতো করে ফেলবে। এরপরে আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে নামিয়ে এনে নতুন পরবর্তীত জমিন আসমান আল্লাহ আবার সৃষ্টি করবেন। এখানে কিয়ামতের ময়দান কায়েম করবেন, সেখানে বিচার ব্যবস্থা হবে, ওজনের পাল্লা কায়েম করবেন। ওই ওজনের পাল্লায় ওজন দেওয়ার পর গ্রুপ হবে দুইটা, একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান। হতভাগাদের ঠিকানা জাহান্নাম, সৌভাগ্যদের ঠিকানা জান্নাত। আল্লাহ যেন আমাদের সকলকে ওজনের পাল্লায় আমাদের আমলনামা নেকির ওজনটা যেন বেশি হয়ে আমরা জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ঈমান ইসলামের উপর থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড়িপাল্লা যখন স্থাপন করা হবে মাওলা, আল্লাহ সেদিন ওজনের পাল্লায় ওজন দেওয়ার পর আল্লাহ মানুষের আমলনামার বিচারে মানুষের মধ্যে দুটি গ্রুপ হবে, একটা হতভাগা আর একটা সৌভাগ্যবান। আল্লাহ আমরা যেন সৌভাগ্যবান হই, আজকে আমাদের নামগুলা সৌভাগ্যবানদের খাতারে লিপিবদ্ধ করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ মনের নেক আশাগুলো আপনি পুরা করেন। আল্লাহ পেরেশানি থেকে হেফাজত করেন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়ে ওলামা একরাম যারা সফরে আছে তাদের সফরগুলো আপনি নিরাপদ করে দেন। আল্লাহ টঙ্গীর বিশ্ব ইজতেমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিশ্ব ইজতেমাকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিশ্ব ইজতেমাকে আপনি কবুল করে নেন। কোন ধরনের ষড়যন্ত্র বিপদ আপদ থেকে ইজতেমাকে আপনি হেফাজত করেন। আল্লাহ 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 আমাদের দোয়া আপনি কবুল করেন। যানমালের অ্যাক্সিডেন্ট, রোড গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। মাহবুব মেহেরবান মাওলা, যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন।
আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন, আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ যেদিন মারা যাব ইমানের সাথে মৃত্যু দিয়ে দিয়েন, মুসলমান পরিচয়ে মৃত্যু দিয়ে দিয়েন। ওলামা তুলাবা সুলাহা আওয়াম আইম্মা মাসাজিদ মুহতামিমিনে মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। মা বোনদেরকে পর্দা নিশীন বানায়া দেন। আল্লাহ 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 আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করেন। যুব সমাজ প্রবাসী ভাইদেরকে কবুল করে নেন। প্রবাসে যারা আছে তাদের হায়াতে তৈয়বা দান করেন, কামাই রুজিতে বরকত দিয়ে দেন। আমাদের মধ্যে ছোট বড় যে যে পেশায় নিয়োজিত আছে সকলের হালাল কামাই ভরপুর বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।